পায়ের স্যান্ডেলের যোগ্য নয়। এই সমস্ত অশিক্ষিত মানুষগুলো হাইকোর্টের উকিল হয় কি করে? আপনি ভাষা ঠিক করুন, কারণ দেশের আইন সংবিধান আপনার একলার জন্যে নয়। আপনি ভাষা কথাবার্তা ঠিক করুন। এই রকম একটা মানুষ এইভাবে মিডিয়াতে এসে কথা বলা, এটা কোনোদিন আমরা আশা করি না যে একটা উকিল সাহেবের মুখ থেকে এইরকম কথাবার্তা বেরোবে। ফুরফুরা শরীফ থেকে আমরা অন্য কিছু সিদ্ধান্ত নেবো, কারণ আপনি এটা ভাববেন না আমি হাইকোর্টের উকিল যা খুশি তাই বলবো। দেখুন, উনি ইসলাম সম্বন্ধে কতটুকু ওনার জ্ঞান আছে, উনি কি উনি এই সমস্ত কথা বলার অধিকার ওনাকে কে দিয়েছে? বিশেষ করে আলেমদের নিয়ে কথা বলার অধিকার কে দিয়েছে? উনি কি মাওলানা? আলেমরা ভুল করলে তার কথা আলেমরা মাওলানারা এই বিষয়ে দেখবে। উনি সাধারণ মানুষ, ওনার যে বিষয়ে জ্ঞান আছে উনি সেই বিষয়ে কথা বলবে। উনি আলেমদের ব্যাপারে কথা বলার অধিকার কে দিয়েছে? ওনাকে ওনার আব্বা আম্মা এই শিক্ষাটা দিয়েছে? উনি কি এই শিক্ষা পেয়েছেন? উনি কি পড়াশোনা করেছেন, আলেম হয়েছেন? মিজান হিদায়তুন্ন কাফিয়া সরজামি মুক্তেসা মেসকাত দাওরা কমপ্লিট করেছেন? উনি আলেম ফাজেল কামেল টাইটেল কমপ্লিট করেছেন? উনি মাওলানা? ওনার এত বড় হিম্মত, এত বড় অধিকার ওনাকে কে দিয়েছে? ওনাকে এই সমস্ত কথা বলার অধিকার দিকে কে দিয়েছে? দেখুন, আমরা জানতাম হাইকোর্টের উকিল মানে বিরাট ব্যাপার, এবং অন্যান্য উকিল সাহেবদেরও কথাবার্তা আমরা শুনেছি, আমরা জানি। সেখানে ওনার কথা শুনে আমাদের খারাপ লাগছে, আমাদের দেশের বদনাম হচ্ছে, হাইকোর্টের বদনাম হচ্ছে। উনি একটা যেভাবে উনি কথাবার্তা বলছেন, যেভাবে কথা বলেন, এটা তো দুনিয়া দেখছে। তাতে আমার দেশের, আমাদের আদালত, আমাদের কোর্টের, আমাদের উকিল সাহেবদের বদনাম হচ্ছে। কারণ ওনার কথা শুনলে একদম মানে ওনার কথা যেগুলো জঘন্য, এতটাই জঘন্য যেটা আমরা কখনো আশা করিনি যে একটা উকিল সাহেবের মুখ থেকে এইভাবে জঘন্য কথা বেরোবে। আমরাও সুপ্রিম কোর্টে গেছি, দেশের বিভিন্ন কাজে আমরা সুপ্রিম কোর্টে যাই, বা আমাদের যে হাইকোর্ট যেটা ওয়াকাফ আইন কালাকানুন নিয়ে যে আইন পাশ হয়েছিল, আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি। ওখানকার উকিল সাহেবদের যে সমস্ত কথাবার্তা, যেভাবে ওনারা আমাদের সঙ্গে কথা বলেছেন বা ওনাদের যেভাবে কথাবার্তা আমরা শুনেছি, তাতে মনে হয় ওনাকে ওখানে গিয়ে শিক্ষা নেওয়া দরকার। ওনাদের পায়ের স্যান্ডেলের যোগ্য নয়। অন্যান্য উকিলদের প্রতি আমাদের ভালোবাসাও নষ্ট হচ্ছে যে এই সমস্ত অশিক্ষিত মানুষগুলো হাইকোর্টের উকিল হয় কি করে? কারণ ওনার কথাতে মানুষ বলছে কিছুই মানে শিক্ষা ওনার মধ্যে নাই। এই রকম একটা মানুষ এইভাবে মিডিয়াতে এসে কথা বলা, তাতে আমরা তো কী ভাববো যে একটা উকিল সাহেবের কাছ থেকে আমরা তো এটা কোনোদিন আশা করি না, এটা কোনোদিন আমরা আশা করি না যে একটা উকিল সাহেবের মুখ থেকে এইরকম কথাবার্তা বেরোবে। তাছাড়া ওনার কোনো আলেমের মৌলানার নিয়ে কথা বলার অধিকার নেই। উনি ইসলাম সম্বন্ধে কী বোঝেন? উনি কোরআন নবীর সুন্নত, আল্লাহর কোরআন নবীর সম্বন্ধে নবীর সুন্নত উনি কতটা মানেন, কতটা ওনার ইসলামের শিক্ষা আছে? আমি তাই অনুরোধ করব, আপনি ভাষা ঠিক করুন, কারণ দেশের আইন সংবিধান আপনার একলার জন্যে নয়।
আপনার জন্যে সুপ্রিম কোর্ট আদালত, দেশের আইন কানুন সংবিধান আপনার জন্যে নয় আসেনি, সারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের জন্যে আইন সংবিধান তৈরি হয়েছে। অতএব আপনি ভাষা কথাবার্তা ঠিক করুন। যদি কথাবার্তা ভাষা না ঠিক করেন, এইভাবে যদি আলেমদের আপনি ভাষা খারাপ কথা বলেন, তাহলে আমাদের আমার ফুরফুরা শরীফ থেকে আমরা অন্য কিছু সিদ্ধান্ত নেব। কারণ দেশের আইন সংবিধান আপনার জন্য একলা আসেনি, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের জন্য দেশের আইন সংবিধান কানুন তৈরি হয়েছে। আপনি এটা ভাববেন না আমি হাইকোর্টের উকিল, যা খুশি তাই বলবো, যেভাবে খুশি যা খুশি যা বলবো তাই শুনে মানুষ শুনবে, এটা ভাববেন না। আমরাও সুপ্রিম কোর্টে ঘোরা মানুষ, আমরাও দেশের আইন কিছু হোক না হোক, দেশের আইন যারা সুপ্রিম কোর্টে হাইকোর্টের উকিল সাহেব জজ সাহেব আছেন, তাদের সঙ্গে আমাদের সঙ্গে আমরাও তাদের সঙ্গে উঠা বসা করি, আমাদের কাছেও তাঁরা আসেন। তাদের কথাবার্তা আপনার কথাবার্তা শুনলে আমাদের মনে হয় যে আপনার ইসলাম সম্বন্ধে আপনি আপনার শিক্ষাটা আপনার মধ্যে কিছুই নাই, তাতে মানুষ বলছে আপনার কথা শুনলে মনে হয়। আমি তাই নিন্দা জানাচ্ছি আপনার এই কথাবার্তায়। আপনি নিজের ভাষা কথাবার্তা ঠিক করুন। দেখুন, আমি এটার বিষয়ে ফুরফুরা শরীফ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একটা মুখ্যমন্ত্রী, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বিহার, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যদি এই রকম জঘন্য কাজ করে, মানে সংবিধান সংবিধান বিরোধী কাজ করে, একটা মুখ্যমন্ত্রী তিনি যদি এই রকম একটা মা সমতুল্য, নারী মানে মা বোন, আমার মা আমার বোন, সেই মা বোনের একটা কাপড় নিয়ে যদি টানাটানি করে, হেজাব নিয়ে টানাটানি করে একটা মুখ্যমন্ত্রী, তাহলে রাজ্যের মানুষ কি শিক্ষাটা নেবে, দেশের মানুষ কি শিক্ষা নেবে? একটা মুখ্যমন্ত্রী হয়ে যদি ইনি এরকম কাজ করে, তাহলে ওই রাজ্যের নারীদের মা বোনেদের সুরক্ষিত কতটুকু থাকতে পারে? আমি তীব্র নিন্দা জানাচ্ছি। সংবিধান বিরোধী কাজ করেছে উনি, সংবিধান মানে না। একটা মুখ্যমন্ত্রী হয়ে এই কাজ কি করে করতে পারলেন? একটা মা বোনের কাপড় ধরে টানা। আমার মনে হচ্ছে ওনার চরিত্র, আসলে ওনার চরিত্র ভালো কতটা, এটাও আমার একটা মনের ভেতরে জেগেছে। তাই আমি তীব্র নিন্দা ফুরফুরা শরীফ থেকে প্রতিবাদ জানাচ্ছি।